সুরা আলফিল ফীল বিসমিল্লাহির রাহমানির রহমান রহিম আল্লাহ তালার নামে। अलম তারা তুমি কি দেখনি তোমার মালিক কাবা ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন? अलম তিনি কি সে সময় তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্বাত করে দেননি এবং তিনি কি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিন পাখি পাঠাননি এ পাখিগুলো কি এ সুসজ্জিত বাহিনীর ওপর পাথরের টুকরো নিক্ষেপ করেনি অতপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বিত ঘাস পাতার মতো করে দিলেন